Dear viewers, Netaji Subhash Open University তাদের U G admission two thousand twenty five বা two thousand twenty five two thousand twenty six এই সেশনের জন্য বা July two thousand twenty six এই সেশনের জন্য ইউজি অ্যাডমিশন প্রক্রিয়া শুরু করলো। আমরা আজকে এই ভিডিওতে এই সংক্রান্ত টোটাল বিষয়, অর্থাৎ যোগ্যতা, কারা এর জন্য এলিজেবল, বয়স কত হতে হবে, আবেদনপত্র গ্রহণের তারিখ, ফিস কত লাগবে এবং N E P New Education Policy twenty twenty বা ইউজিসি নিউ গাইডলাইন্স দু হাজার তেইশের নিয়ম অনুযায়ী যে কোর্স, ইউজি কোর্স কত বছরে হতে চলেছে, সেটা নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। তাই প্রত্যেককে প্রথমেই আমাদের এডুকেশন চ্যানেল শতভিষা এডুকেশনে welcome জানাচ্ছি এবং রিকোয়েস্ট করে রাখছি, এই ধরনের এডুকেশনাল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং যদি আজকের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবে। আমরা প্রথমেই যেটা বলি যোগ্যতা। যোগ্যতা সাধারণভাবে যেটা হয়, অর্থাৎ টেন প্লাস টু, অর্থাৎ যে কোনো স্ট্রিমে যে কোনো মোডে যারা এইচএস পাস করেছো তারা এর জন্য এলিজিবল। অবশ্যই মনে রাখতে হবে যে সাবজেক্টে তুমি পড়াশোনা করতে চাইছো সেই সাবজেক্টে তোমার এইচএস পাস করে থাকতে হবে বা অন্যান্য ইকুইভ্যালেন্ট সাবজেক্টে পাস করে থাকতে হবে। সেটা কোন সাবজেক্টে পাস করলে কোন সাবজেক্টে অনার্স নিতে পারবে সেটা আমরা ডিটেলসে পরবর্তী স্লাইডে আলোচনা করছি। আর একটা বিষয় অনেকে বলো যে হয়তো সে এইচএস পাস করেছে আজ থেকে পাঁচ বছর আগে কি ছ বছর আগে কি তারও আগে, তারা কি যোগ্য? তারাও যোগ্য, অর্থাৎ যে কেউ যারা এইচএস পাস করেছে তারাই যোগ্য, যে কোনো মোডে এইচএস পাস করেছে, অর্থাৎ সে যদি ওপেনের থেকেও এইচএস পাস করে আর কি, মানে ওপেন যে স্কুলগুলো রয়েছে সেখান থেকেও তারা যোগ্য। অনেকেই কী করে, কোনো রেগুলার কলেজে ভর্তি হয়েছিল, এক বছর দু বছর পড়েছে দিয়ে আর পড়েনি, তারা যোগ্য, তারাও যোগ্য, তার সঙ্গে কোনো সম্পর্ক নেই। বা যদি কেউ ওপেন ইউনিভার্সিটিতে পড়ে থাকে এবং তার রেজিস্ট্রেশনটা এই মুহূর্তে ক্যান্সেল হয়ে গেছে, নতুন করে অ্যাডমিশন নিতে চায়, তারাও হবে। এবং মনে রাখতে হবে এই বিষয়ে যে এনএসওইউ কিন্তু সম্পূর্ণভাবে একটা আলাদা স্বতন্ত্র অটোনমাস বডি, এর সঙ্গে অন্যান্য ইউনিভার্সিটির কোনো সম্পর্ক নেই। এবং অনেকে আবার এটাও মনে প্রশ্ন থাকে যে কেউ হয়তো আগেই গ্র্যাজুয়েশন করেছে কোনো একটা সাবজেক্টে, হতেই পারে, অনেকেই করে সেরকম, হয়তো সে আগে বেঙ্গলিতে অনার্স করেছে, এই মুহূর্তে সে ইংলিশে করতে চাইছে অনার্স, তারাও কিন্তু এর জন্য এলিজেবল। অর্থাৎ যে কেউ যে অনার্স করেছে আগে সেও যেমন এলিজেবল, যে অনার্স করতে করতে ছেড়ে দিয়েছে নতুন করে ভর্তি হবে সেও এলিজেবল, এবং যে করেনি অনার্স সেও এলিজেবল, এবং যে দীর্ঘদিন আগে এইচএস পাস করেছে পড়াশোনার মধ্যে নেই তারাও এলিজেবল। অর্থাৎ যে কেউ এলিজেবল, এইচএস যোগ্যতা থাকলেই হবে। তবে মনে রাখতে হবে ওই নির্দিষ্ট সাবজেক্টে তাকে এইচএস পাস করতে হবে অনার্স করার জন্য ওই নির্দিষ্ট সাবজেক্টে, সেটা আমরা পরে দেখছি। দু নম্বর যে বয়স, বয়সের কোনো লিমিটেশন নেই, যেহেতু এটা একাডেমিক ব্যাপার আমরা জানি, অনেকেই ভাবছো যে কত বেশি বয়স হয়ে গেছে পড়াশোনা করা যাবে কিনা। যে কেউ এর জন্য এলিজেবল, যে কোনো বয়সের অবশ্যই এইচএস পাস করতে হবে এবং এইটিন প্লাস হয়ে যেতে হবে। আশা করি যেহেতু তোমরা গ্র্যাজুয়েশন পাস করেছো, মানে এইচএস পাস করেছো, তাহলে অবশ্যই এইটিন প্লাস হয়ে গেছো, এ নিয়ে নিশ্চয়ই নেক্সট, আবেদনপত্র গ্রহণের তারিখ। আবেদনপত্র গ্রহণের তারিখ শুরু হবে first August two thousand twenty five থেকে এবং সেই দিনই অফিসিয়াল ওয়েবসাইটে ফুল নোটিফিকেশান পাবলিশ করবে, এটা কিন্তু মনে রাখতে হবে। ফিজ ফিজ এই মুহূর্তে যে নোটিফিকেশান সেখানে ডিটেলসে উল্লেখ করা নেই, কিন্তু তোমাদের মনে রাখতে হবে ফিজ আমরা পূর্বেই এনএসইউতে ভর্তি হতে গেলে অ্যাডমিশন কত লাগে এবং রিনিউয়াল ফিস কত লাগে এবং তখন যেহেতু তিন বছর ছিল, তিন বছর টোটাল কত কোর্স ফি লাগবে সমস্ত মিলিয়ে একটা হিসাব করে আমরা একদম পারফেক্ট আলোচনা করেছিলাম এবং সেটা আমাদের এনএসইউ যে প্লে লিস্ট আছে, তোমরা যদি চাও আমাদের চ্যানেলে প্লে লিস্টে চলে যাবে এবং সেখানে লিখবে যে ইউজি অ্যাডমিশনের জন্য তিন বছরে মোট খরচা কত, প্রতি বছরে কত খরচা, রিনিউয়ালে কত খরচা, অ্যাডমিশনে কত খরচা, এই সমস্ত বিষয়ে আলোচনা করা আছে। তোমরা সেটা দেখে নেবে, দেখবে সেই অ্যামাউন্টটাই থাকবে, এদিক একটু একটু এদিক ওদিক হবে। আর একটা বিষয়, এই যে ফিজ মানে হচ্ছে প্রথম বছরে যে ফিজটা দিলে সেটা হচ্ছে সেই বছরের সম্পূর্ণ কোর্স ফি। এরপরে প্রথম বছরের জন্য আর কোনো ফিস দিতে হবে না, শুধুমাত্র প্রথম বছরে যখন এক্সাম ফর্ম ফিল আপ হবে সেই এক্সাম ফর্ম ফিল আপের জন্য সেন্টার ফিস এবং নির্দিষ্ট পেপার যেগুলোতে এক্সাম দেবে তার ফিসটা দিতে হবে। এটা গেল বিষয়। আর পাঁচ নম্বর হচ্ছে এনইপি দু হাজার কুড়ি, যেটা twenty twenty national education policy twenty twenty বা ইউজিসি নিউ গাইডলাইন্স দু হাজার তেইশ অনুযায়ী এই বছরের যে এনএসইউ কোর্সটা হবে সেটা কিন্তু ফোর ইয়ার্স কোর্স, অর্থাৎ তিন বছরের যে কোর্স আগে ছিল সেটা নয়। আমরা নর্মাল রেগুলার ইউনিভার্সিটিতে যেভাবে মেজর এবং মাইনর পেপার হিসাবে বা মেজর এবং মাইনর ডিগ্রি হিসাবে কোর্স চালু হয়েছে, ঠিক একই রকমভাবে ফোর ইয়ার্স ডিগ্রি চালু হয়ে গেল এবং ডিটেলস নোটিফিকেশান ফার্স্ট আগস্ট আসবে এবং সেদিন থেকেই ফর্ম এন্ট্রি শুরু হবে। এরপর আমরা যেটা বললাম যোগ্যতা, যে কোন কোন সাবজেক্টে অনার্স করতে চাইলে কোন কোন সাবজেক্ট এইচএসে পড়ে থাকতে হবে সেটা নিয়ে আমরা আলোচনা করব। আমরা এখানে স্পষ্ট দেখতে পাচ্ছি চব্বিশে জুলাই নোটিফিকেশান এনএসইউয়ের, যার মেমো নাম্বার হচ্ছে R E G slash zero eight eight five. সম্পূর্ণভাবে উল্লেখ করা হয়েছে যে এটা কিন্তু ফোর ইয়ার ডিগ্রি প্রোগ্রাম, যেটা four years U G program as per recommendation of U G C dated আঠেরো সাত পঁচিশ। অর্থাৎ আমরা বুঝতে পারছি ইউজিসি নিউ গাইডলাইন্স অনুযায়ী যে তেইশের নিউ গাইডলাইন্স এবং এনইপি টোয়েন্টি টোয়েন্টি অনুযায়ী ফোর ইয়ার্স ইউজি প্রোগ্রাম শুরু হয়ে গেল। পূর্ব অর্থাৎ আগের বছর পর্যন্ত এটা থ্রি ইয়ার্স ছিল এবং এটা হবে পঁচিশ ছাব্বিশ সেশন, যেটা আমি একটু এগিয়ে বললাম, বা জুলাই ছাব্বিশ সেশন, বা অনেকে এটা জুলাই মানে দু হাজার পঁচিশ সাব মানে পঁচিশ সালেরও একাডেমিক সেশন বলতে পারো। এরপর যদি আমরা দেখি যে বেঙ্গলিতে যারা অনার্স করতে চাইছো তাদের জন্য অবশ্যই তার কোডটা হবে এনবিজি, নিউ এডুকেশন পলিসিতে, pass ten plus two examination or equivalent R pass ten plus two vocational course. অর্থাৎ বেঙ্গলিতে অনার্স করতে চাইলে তাকে এইচএস পাস করলেই হবে এবং ভোকেশনাল কোর্সে এইচএস পাস করলেও তো বেঙ্গলির জন্য এলিজেবল। নেক্সট, কারণ আমরা জানি যে বেঙ্গলি হচ্ছে কম্পালসারি পেপার এইচএসের ক্ষেত্রে, ফলে থাকবেই। ইংলিশের ক্ষেত্রে সে একই রকম ব্যাপার, pass in ten plus two examination with forty percent marks in English, অর্থাৎ ইংলিশের ক্ষেত্রে মনে রাখতে হবে এখানে ফর্টি পার্সেন্ট মার্কস, এটা পূর্বে উল্লেখ ছিল, এখানে উল্লেখ করা হয়েছে। এবং pass ten plus two vocational কোর্সে যারা পাস করেছে এইচএস, তারা যদি ফর্টি পার্সেন্ট পেয়ে থাকো তারাও কিন্তু এলিজেবল। তবে মনে রাখতে হবে বাংলার ক্ষেত্রে এরকম পার্সেন্টেজের ব্যাপার নেই, ইংলিশের ক্ষেত্রে কিন্তু ফর্টি পার্সেন্ট পেতে হবে। নেক্সট আমরা যদি দেখি যে political science, history, public administration, sociology এসবের ক্ষেত্রে অবশ্যই pass ten plus two examination আর ইকুইভ্যালেন্ট পাস করতে হবে এবং ভোকেশনাল কোর্সে পাস করলেও হবে। অর্থাৎ এক্ষেত্রেও কিন্তু যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে এলিজেবল, এটা আমরা বুঝতে পারলাম। নেক্সট কেমিস্ট্রির ক্ষেত্রে pass ten plus two examination or equivalent And forty percent marks in respective subject, মানে কেমিস্ট্রিতে ফর্টি পার্সেন্ট নাম্বার পেতে হবে, and pass marks in mathematics, মানে ম্যাথমেটিক্সে পাস মার্কস পেয়ে পাস করতে হবে। কারণ আমরা জানি অনেকের ম্যাথমেটিক্স ফোর্থ সাবজেক্ট থাকে, সেক্ষেত্রে তারা হয়তো ম্যাথমেটিক্সে কম নাম্বার পেয়েছে, সেক্ষেত্রে তারা এলিজিবল নয়। নেক্সট ম্যাথমেটিক্সের ক্ষেত্রেও সে একই রকম ব্যাপার, ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে ম্যাথমেটিক্সে পাস করতে হবে। জিওগ্রাফির ক্ষেত্রেও একই রকম ব্যাপার, ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে জিওগ্রাফিতে পাস করতে হবে। জুওলজির ক্ষেত্রেও সে একই রকম ব্যাপার, বায়োলজি যেটা সেখানে ফিফটি, কারণ আমরা জানি যে এইচএসে মানে জিওলজি, বোটানি, কেম ফিজিওলজি এই সমস্ত ভাগগুলো থাকে না, বায়োলজি বা বায়োলজিক্যাল সায়েন্স হিসেবে পড়া হয়, সেই বায়োলজিক্যাল সায়েন্সে ফিফটি পার্সেন্ট মার্কস পেতে হবে। একই রকমভাবে বোটানির ক্ষেত্রেও সেই বায়োলজিক্যাল সায়েন্সে ফর্টি পার্সেন্ট মার্কস পেলেই বোটানির জন্য এলিজিবল। এই মার্কস অফ পার্সেন্টেজ যেটা, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, দেখে নেবে কোন কোন ক্ষেত্রে এগুলো রয়েছে। বিএ ইন এডুকেশন, যারা এডুকেশনে বিএ মানে অনার্স করতে চাইছো তাদের ক্ষেত্রে ten plus two examination pass করতে হবে with forty percent marks of arts, science এবং অর্থাৎ যে কেউ অর্থাৎ আর্টস, সায়েন্স এবং ভোকেশনাল স্ট্রিমের যারা স্টুডেন্ট তারা যদি ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস নিয়ে মানে অ্যাগ্রিগেট আর কি টোটালে পাস করে থাকে তারা কিন্তু এডুকেশনে অনার্স করতে পারবে। এক্ষেত্রে কোনো সাবজেক্টের ব্যাপার নেই। কমার্সের ক্ষেত্রে অবশ্যই ten plus two examination pass করতে হবে এবং ten plus two vocational course, যেটা এইচএস ভোকেশনাল কোর্সে পাস করলেও ব্যাচেলার ডিগ্রি অফ কমার্স এবং ইকোনমিক্সে অনার্স করতে পারবে। অবশ্যই আমরা দেখতেই পাচ্ছি যে এই যে ফর্ম এন্ট্রি সেটা শুরু হবে on and from first August two thousand twenty five এবং সেই দিনই ডিটেলস উল্লেখ করা থাকবে। ডিটেলস বলতে সেদিন হয়তো কোন কোন ডকুমেন্টস আপলোড করতে হবে এই সমস্ত বিষয়গুলো। সেক্ষেত্রে তোমাদের আমি বলে দিই শেষে ডকুমেন্টের ক্ষেত্রে ডকুমেন্ট হচ্ছে একদম মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক। এছাড়া ওখানে উল্লেখ করতে হয় যদি কেউ পূর্বে কোনো জায়গায় অনার্স করে থাকো সেটা করেছো কিনা, সেটা কোথায়, যদি কেউ জব করে থাকো কোন জায়গায় জব করছো, ডিফেন্সে না নর্মাল ক্ষেত্রে, সেই জবের ক্ষেত্রে তার ডকুমেন্টস আপলোড করতে হয়। অবশ্যই সেখানে কোনো এনওসি সার্টিফিকেট চাওয়া হয় না, জাস্ট জব কনফার্মেশন বা জব রিলেটেড সার্টিফিকেট দিতে হয়, তোমরা দিয়ে দেবে। আর অবশ্যই যারা চাকরির সঙ্গে যুক্ত আছো তারা চাইলে তাদের যে চাকরির প্রতিষ্ঠান সেখানে এই বিষয়ে ইনফর্ম করে রাখতে পারো। যাই হোক, আজকে তথ্যটা শেয়ার করলাম। পরবর্তী আপডেট বা তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।